আজকের সভায় উপস্থিত হয়েছেন কেন্দ্র কমিটির আরেক নেতা শরাফত হোসেন সপু ভাই। আমি তাকে আমার দলের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের এই দ্রব্যমূল্য নিয়ে আপনারা যারা এই অনুষ্ঠানটি অক্লান্ত পরিশ্রম করে জনগণের মাঝে উপহার দিয়েছেন, প্রত্যেকটি নেতা কর্মীকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে যে আন্দোলন করে যে ফসল ঘরে তুলেছেন, তার আপনারা সবাই অবগত রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বদা জনগণের সাথে ছিল, জনগণের সাথে থাকবে ইনশাআল্লাহ। আগামীতে আমাদের নির্বাচন আসতে যাচ্ছে। যে আন্দোলন আমরা করেছি, আমরা করেছিলাম ভোটের অধিকার, আমরা আন্দোলন করেছি গণতন্ত্রের অধিকারকে নিয়ে। আজকে যদি সঠিক নির্বাচন উপহার দিতে পারেন এই ইউনূস সরকার, তাহলে আমরা মনে করব বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন গতকালকে একটি নতুন দল হিসেবে ছাত্র জনতা যে উপহার দিয়েছে, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকে welcome জানাচ্ছি। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে দেশ ও জাতির সেবা করি। আমরা যেভাবে মানুষের মাঝে ছিলাম, জনগণকে নিয়ে আমরা যেভাবে আন্দোলন করেছি, দল যাতে আপনাদের না হয়, আপনারা যাতে জনগণের অধিকার নিয়ে এই সরকারের এবং আগামী দিনে যে সরকারে আসবে তাদেরকে নিয়ে আপনারা কার্যক্রম চালিয়ে যাবেন। আমরা নির্বাচন চাই, কিন্তু নির্বাচন প্রহসন নির্বাচন চাই না, আমরা জনগণ ভিত্তিক নির্বাচন চাই। এবং এই নির্বাচনে আমরা যারা অংশগ্রহণ করবেন, তারা যেন গণতান্ত্রিক পদ্ধতিতে একটি নির্দলীয় একটি সরকার গঠন করতে পারে এবং সেই সরকার দেশ পরিচালনা করবে। আমরা আশা রাখি আমাদের জনগণের প্রতি সমর্থন রয়েছে, জনগণ আমাদেরকে সমর্থন দেবে এবং জনগণকে নিয়ে আমরা ইনশাআল্লাহ আগামীতে সরকার গঠন করব এবং জাতির সেবা করবো ইনশাআল্লাহ। এবং আমার নেত্রী বেগম খালেদা জিয়া আজকে লন্ডনে রয়েছে অসুস্থ অবস্থায়, আপনারা দোয়া।